চট্টগ্রামের ফটিকছড়িতে বন্যার্তদের মাঝে দ্বিতীয়বারের মতো ত্রাণ বিতরণ করেছে রাউজানের পাহাড়তলী ইউনিয়নের ঊনসত্তরপাড়া গ্রামের শাহাদুল্লাহ কাজীর বাড়ির উদ্যোগে প্রবাসী ও এলাকাবাসী। গত 22 এবং 28 আগস্ট এসব ত্রাণ বিতরণ করা হয়। এখানে ছিল চাল, ডাল, আলু, রান্নার নিত্য প্রয়োজনীয় সামগ্রী। এছাড়াও নিত্য প্রয়োজনীয় সামগ্রীর মধ্যে খাদ্য সামগ্রী, শুকনো খাবার, বিস্কিট, খাবার পানি, বাচ্চাদের জন্য জামা কাপড়, স্যানিটারি ন্যাপকিন সহ প্রয়োজনীয় ওষুধ দেওয়া হয়। গত বুধবার ত্রাণ বিতরণকালে দেখা যায় ফটিকছড়ি উপজেলার ভুজপুর এলাকার ঘরবাড়ি ভেঙে যাওয়া অসহায় মানুষের আর্তনাদ। সবার কাছে এই অসহায় পরিবারগুলো সহযোগিতা চেয়েছেন। ত্রাণ বিতরণে অংশগ্রহণ করেন মোহাম্মদ আব্দুল গফুর, প্রবাসী জামাল উদ্দিন, রাশিদুল ইসলাম, মোহাম্মদ এরশাদ, মোহাম্মদ বুদু, মোহাম্মদ নাসের, মোহাম্মদ ইরফান, মোহাম্মদ বুরহান, আইস মাহমুদ, মোহাম্মদ রাজু। ত্রাণ বিতরণে সার্বিক সহযোগিতা করেন ফটিকছড়ি এলাকার মোহাম্মদ রুবেল ও মোহাম্মদ মিরাজ।
বন্যা আঁর বেশি ক্ষতিগ্রস্ত অই, কিছু কৃষিক্ষেতে কাজ গইজ্জি, এন্দি নষ্ট অই, জন পড়তো না আর ফসল, ঘরর অবস্থা খারাপ, অনরা তো দেইক্কো না আর কি।
পানি ঢুকি।
পানি তো প্রচুর অই, মানে এক কোমর পানি।
আর গিয়া অনর গিয়া ঠিকানা দে?
আঁর ঠিকানা এই যে দক্ষিণ সুন্দরপুর ইউনিয়ন, গ্রাম আজিমপুর, দক্ষিণ আজিমপুর, রহমানিয়া মসজিদ পশ্চিম পাশে কাসেম আলীর বাড়ি।
আচ্ছা, আচ্ছা। মানে অনর প্রবাসী ভাই কত সহযোগিতা এলাকাবাসী।
প্রথম দিন মানে আঁরা এক গলা অই, চুরি গেছি ঘরত্তু।
ঘরর ভিতর ঢুকিল নাকি পানি?
ঘরর ভিতর ন, আঁরা দোয়ানর রাস্তাতে দূরে, আর এক কোমর রাস্তা।
আচ্ছা, আচ্ছা, তো যেদিনে বেশি পানি অইলে দিনে হড়া ছিলেন?
আঁরা আঁর ভাইর বাড়িতে ছিলাম।
আচ্ছা, তুমি গেলেন?
হ্যাঁ, আঁর ভাইর বাড়িতে চুলত পানি উঠি গিয়ে এন্ডে।
তাই না সার্বিক সহযোগিতা তো পাইলেন ন মানুষের তো?
আল্লাহ দিলে, আর এন্ডে ঢুকিন না হার যে বেশি, নইলে এন্ডে সামনে বহুত যথেষ্ট দিই। আচ্ছা, আচ্ছা। তারপর আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।